আজকে তোমাদেরই পরিচিত একজনের এক অজানা গ্রামে নিয়ে যাব,
খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ।
সাথে ড্রোন ক্যামেরাও নিয়ে এসেছি তোমাদের সামনে এই সুন্দর গ্রামটি প্রাকৃতিক পরিবেশ একটু অন্যভাবে ভালোভাবে ফুটিয়ে তুলবার জন্য, কারণ ড্রোনের মাধ্যমেই তোমরা ওপর থেকে এই সুন্দর গ্রামের এক সুন্দর প্রাকৃতিক পরিবেশটা উপলব্ধি করতে পারবে আমার আজকের এই ভিডিওর মাধ্যমে।
টাকা দেবার ছিল, দেবে।
হয়ে যাবে পাকা।
হ্যাঁ হ্যাঁ, বলছে আমি দেখবো চেষ্টা করে।
এটা কোন জায়গা আর এটা কোন স্টেশন তোমরা কি চিনতে পারছো? আর এখানে গিয়ে আমি কি খেলাম সেটা তো জানলে অবাকই হবে।
বাড়ি মেলা পাচ্ছে। আর এমনি পিকনিক টিকনিক করার জন্য বাইরে মানুষ আসতে পারে এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
পিকনিকে কোনো
আজকে ভোরে ঘুম থেকে উঠে ছাদে গিয়ে দেখলাম আকাশে হালকা মেঘ থাকলেও ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে। আর আমার মনটাও যে উড়ু উড়ু করছে নতুন জায়গায় যাওয়ার জন্য, আর সেই কারণে আজকে আমি বেরিয়ে পড়বো আমার ফেভারিট ই ইয়েলো কালারের শার্টটা পরে এক নতুন জায়গায়। তাড়াতাড়ি চুলটা আঁচড়ে নিলাম, কারণ আজকে একটুখানি পাগলামো যে বেশি হবে, আর টুপি পরে নিলাম আমার ফেভারিট। আর এখন আমি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। দেখো কতটা ভিড়, কোথায় যাব? সকালে মেদিনীপুরগামী একটি লোকাল ট্রেনে উঠে পড়লাম, আর সাঁতরাগাছিতে এসে দেখলাম আমাদের বাংলা ছেলেরা ভিন রাজ্যে যাচ্ছে কাজের সন্ধানে, আর আমিও বেরিয়ে পড়লাম এক অচেনা জায়গায়। এটা কোন জায়গা আশা করি এখন তোমরা চিনতেই পারছো। আর আমি এখন চলে এসেছি মেদিনীপুরে। আমি এখন চলে এসেছি পাঁশকুড়া জাংশন, আর আজকে আমি তোমাদের নিয়ে যাবো এই পাঁশকুড়ার পাশেই এক নতুন জায়গায়। আর নতুন জায়গায় প্রথমবার আসার এক্সাইটমেন্টটা কেমন হয় আশা করি তোমরা সবাই জানো। আসো। এই গরমে তৃষ্ণা মেটাতে আমি কুড়ি টাকা বাঁচানোর জন্য স্টেশন থেকেই ঠান্ডা জল ভরছিলাম। হঠাৎ নজরে পড়লো এরকম একজন হারিয়ে গেছে। তোমরা যদি এনার সন্ধান পাও তো এই নাম্বারে যোগাযোগ করে নিও। হাওড়া থেকে পাঁশকুড়া স্টেশন পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে সত্তর কিলোমিটার, যা লোকাল ট্রেনে আসতে সময় লাগে প্রায় দু ঘন্টা মতো। আর আমি এই অচেনা স্টেশনে সবার সাথে বেরিয়ে পড়লাম বাইরের দিকে। আর বাইরে এসে দেখলাম এখানে যে উন্নয়নের কাজ হচ্ছে। দেখো বন্ধুরা, দুপুরের সময় হয়ে গেছিল বলে পেটের ভেতর ভাত খাওয়ার জন্য সুরসুর করছিল, তাই পৌঁছে গেছিলাম স্টেশনের পাশেই লক্ষ্মী হোটেল। জানা গেল এটি যথেষ্ট পুরাতন, আর এখানে ভাতের সাথে এরকমভাবেই ডাল দিল। চল্লিশ টাকায় সবজি ভাত খাবো আজকে প্রথমবার এইখানে এসে। আর এখানে কিন্তু চালগুলো যথেষ্ট মোটা ছিল, কিন্তু মনে হয় টেস্টটা ভালোই হবে। চলো খেয়ে নেওয়া যাক। মোটা চালের ভাতকে হজম করার জন্য নিয়ে নিয়েছি সেভেন আপ। দুপুরে তীব্র রোদ থেকে বাঁচার আশায় চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। আর এখানে এসে তো দেখলাম আমার মতোই অনেকে বসে বিশ্রাম নিচ্ছে, আর আমিও বসে পড়লাম। পনেরো মিনিট বিশ্রাম সেরেই বেরিয়ে পড়েছিলাম টোটো করে এক অজানা গ্রামের উদ্দেশ্যে। বেশ সুন্দর গ্রামীণ রাস্তা, আর ফাইনালি কিন্তু পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। এই গ্রামের সব থেকে আকর্ষণীয় হচ্ছে সামনের এই কাঠের ব্রিজটা, যা সংরক্ষণের দায়িত্ব এই চাচা নিয়েছে।
তো চাচা নিজের হাতে এখানে বাসগুলো এরকম ভাবে ঠিক করছে যেন কারোর কোনো রকম দুর্ঘটনা না হয়। ব্রিজটা হয়েছে কতদিন তাও?
এই ব্রিজটা হচ্ছে সাত মাস।
সাত মাস হয়েছে। তার আগে মানুষ এখান থেকে কিভাবে পার হতো?
হ্যাঁ, সাত মাস। ওই যায় আগে আগে যেত এমনি হেঁটে হেঁটে, তারপরে যখন নদীতে বন্যা হয়, এই ব্রিজটা ভেঙে যাবে আর এক মাস দেড় মাস পর আবার নৌকায় যাওয়া হবে, নৌকায় যাওয়া আসা।
মানে বন্যা হলে এই ব্রিজটা ভেঙে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিজটা ভেঙে যায়।
দেখো চাচা নিজের হাতে এরকম ভাবে বাসগুলোকে ঠিক করে। প্রতিদিনে কভার করতে হয় তোমাকে এরকম?
সারাদিনে পাঁচবার হয়।
চার পাঁচবার এরকম ভাবে দেখতে হয় না?
আবার ওই নৌকাতে যাওয়া আসা করবে, এপারের লোক সেপারে যাবে, এপারের লোক ওপারে যাবে, ওপারের লোক এপারে আসবে।
দেখতে পাচ্ছ কতটা ফাঁকা এখানে, দেখতে পাচ্ছ? জানি না কতটা দেখতে পাচ্ছ ক্যামেরার মাধ্যমে, দেখো কতটা ফাঁকা আছে এখানে। যে কোনো সময় পা স্লিপ করতে পারে, আমার তো পা রাখতেই ভয় লাগছে এখানে। দেখো কি এরকম ফাঁকা, এই যে এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছ, এই ফাঁকা দিয়ে পা ঢুকে গেলেই হয়ে গেল। ব্রিজটা সংরক্ষণের জন্য এখন কত করে নেওয়া হচ্ছে?
এখন নিচ্ছি মাত্র দু টাকা করে মানুষ পিছু।
আচ্ছা, আর সাইকেল গাড়ি, গাড়ি মানে চার চাকা গাড়িও যায়?
সাইকেল মানুষ পাঁচ টাকা, গাড়ি ছ টাকা। না না, চার চাকা নাই, চার চাকা গাড়ি দশ টাকা।
চার চাকা গাড়ি যায় এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, ইগুলা বাবা মারুতিগুলা যাচ্ছে, টোটো যাচ্ছে, এই জন্য টোটো দশ টাকা আর মারুতিও দশ টাকা।
আচ্ছা, আর বর্ষাকালে ব্রিজটা ভেঙে যায় প্রতি বছরই?
হ্যাঁ, বর্ষাকালে ভেঙে, প্রতি বছরই ভেঙে যায়।
আর এই ব্রিজটা কি এখন আজকের দিনে দাঁড়িয়ে এত বড় একটা কাঠের ব্রিজ যে দেখা যাচ্ছে, তো দেখা যায় না সচরাচর, গ্রামের দিকে আসলেই দেখা যায়।
হ্যাঁ
তো এই ব্রিজটা কি পাকা হওয়ার কোনো কথা আছে?
হ্যাঁ, পাকা দেব আসছিল, দেব এসে বলে দেখে গেছে।
দেব এখানকার বিধায়ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে আমি দেখবো চেষ্টা করে, হয়ে যাবার কারণ আছে।
আচ্ছা, এখানে হয়ে যাবে পাকা, কতদিনের মধ্যে হবে আশ্বাস দিয়ে?
বলছে বলছে আমি পাঁচ বছর আছি এখন, পাঁচ বছরের মধ্যে আমি চেষ্টা করব, হয়ে যেতে পারে।
আচ্ছা
দেব যদি চেষ্টা করে তো হয়ে যাবে।
দেবদা, আমরা চলে এসেছি কোথায়? তোমার গ্রামে।
আর এখন এই গ্রামের সুন্দর প্রাকৃতিক পরিবেশটা তোমাদের সামনে একটু অন্যরকমভাবে তুলে ধরবো বলে আমরা ড্রোন সেট করে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই যে তোমরা দেখতে পারবে এক সুন্দর ভিউ, আর এর মধ্যেই কিন্তু ড্রোন অন হয়ে গেছে। এখনই যে আমরা এই গ্রামে ড্রোন ওড়াতে চলেছি, আর আশেপাশে গ্রামের লোক আস্তে আস্তে জড়ো হতে শুরু করেছে এই ড্রোন ক্যামেরাটা দেখবার জন্য। তো let's start, one two three ready and light camera action. ড্রোনটাকে মাথার কাছে নিয়ে এসে গরমে একটুখানি শান্তির হাওয়া খেয়ে নিলাম, কারণ এখনই যে ড্রোনটা আমাদের থেকে কত দূরে চলে যাবে তোমরা দেখো, আর ভিউটা দেখো এই গ্রামে, দেখতে থাকো। এই কাঠের ব্রিজের ওপর থেকে গ্রামের মানুষের ভিড়টা একটু হালকা করার জন্য আমরা এখন ড্রোনটাকে নামিয়ে নিচ্ছি, আবার কিছুক্ষণ পরে ফ্লাই করব। এই যে এখন ড্রোন নেমে গেছে।
আর তোমার গ্রামের এই কাঠের ব্রিজ এখন পার করবো। আর এই জায়গাটা সত্যি খুব ভালো লাগলো, এরকম একটা জায়গায় আসার জন্যই কিন্তু কলকাতা থেকে এত দূরে ছুটে আসা। আর তুমি কথা দিয়েছো নাকি পাঁচ বছরের মধ্যে ব্রিজটা পাকা হয়ে যাবে, পাঁচ বছর পর আবার আসবো দেখ।
এত বড় এই কাঠের ব্রিজটা আগামী পাঁচ বছরের মধ্যে দেবদা কথা দিয়ে গেছে যে ঢালাই করবে, কারণ ব্রিজটা এখন বর্তমানে যথেষ্ট বিপজ্জনক অবস্থায় আছে।
ঠিক আছে, ভয় লাগছে না এখান থেকে যেতে? ভয় লাগছে না বাবা? ওর ভয় লাগছে না, কিন্তু আমার ভয় লাগছে। জায়গাটা পরিবেশটা সত্যি খুব সুন্দর বন্ধুরা, তোমাদের বলবো তোমরা যদি এখানে শীতকালে আসো তো তোমাদের আরো বেশি ভালো লাগবে। পিকনিক টিকনিক করা যায় এখানে?
হ্যাঁ হ্যাঁ, সব আছে। দরকার পড়ে নৌকা আছে দুটা।
নৌকা ভাড়া কি তুমি দাও?
হ্যাঁ, ওই তো সারাদিনে নিলে ওই তো আড়াই তিনশো টাকা লাগে।
কত ভাড়া? আড়াইশো তিনশো টাকা। বড় বড় নৌকা আছে, তো এই নৌকাগুলো তোমরা শীতকালে এখানে আসলে এখানে পিকনিক করতে, তো নৌকাগুলো ভাড়া নিতে পারো সারাদিনে মাত্র আড়াইশো তিনশো টাকা। আমার মনে হয় না কলকাতা মানুষদের জন্য এত সস্তা আর কোথাও পাবে। আর প্রতি বছর বর্ষার সময় এই ব্রিজটা কিন্তু ভেঙে যায়, তারপর বর্ষা চলে গেলে আবার এই ব্রিজটা পুনরায় বানানো হয়। এখানে এসে আরেকটা চাচাকে পেয়ে গেছি। কোথায় থাকো চাচা তুমি? এই গ্রামে?
হ্যাঁ গ্রাম।
আচ্ছা, এই ব্রিজটা দিয়ে তোমরা তোমাদের সবসময় যাতায়াত করতে হয়, মানে ব্রিজটা একদম ইম্পর্টেন্ট এই গ্রামের জন্য।
হ্যাঁ, আমাদের এই ব্রিজটা জরুরি প্রয়োজন। আমাদের এই ব্রিজটা অনেক যাতায়াত অনেক কষ্ট। বর্ষাকালে আমাদের প্রায় দেড় ঘন্টা ঘুরে যেতে হয়, পাঁশকুড়া গেলে ঘুরে যেতে হয়।
বলে দাও এখানে কি মানে ঘোরার জায়গা কি কি আছে এখানে যদি কেউ আসে?
আছে এখানে ফুলের বাগান, এখানে প্রত্যেক বছর আছে।
ওই খিরাই যে ফুলের বাগানটা পাচ্ছে এখানেই পাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফুলের বাগান, এই বেগুনবাড়ি মেলা।
বেগুনবাড়ি মেলা পাচ্ছে। আর এমনি পিকনিক টিকনিক করার জন্য বাইরে মানুষ আসতে পারে এখানে, তাই তো?
হ্যাঁ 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 আসতে না, হ্যাঁ, ইয়েস ইয়েস।
পিকনিকে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যেটা বললো, এই গ্রামের এক বিশেষ দর্শনীয় স্থান হচ্ছে বেগুনবাড়ি কালী মন্দির। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে এই মন্দিরটিকে ঘিরে এক মেলার আয়োজন করা হয়, আর যেই মেলায় হিন্দু মুসলিম প্রত্যেকে একসাথে আনন্দে মেতে ওঠে। বন্ধুরা, তোমাদের বলছি, এত কষ্ট করে এত জায়গায় ঘুরে ভিডিওগুলো বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে তোমরা যেন ঘরে বসে এই অজানা জায়গাগুলোকে উপলব্ধি করতে পারো। বন্ধুরা, তোমাদের একটা সাবস্ক্রাইবার কমেন্ট করতে কোনো পয়সা লাগবে না, কিন্তু সেটার মাধ্যমে আমাকে একটু সাপোর্ট করতে পারো, যাতে তোমাদের সামনে এরকম আরো নতুন ভিডিও নিয়ে আসতে পারি। কারণ আমাকে এই ধরনের ভিডিওগুলো বানাতে অনেক খরচা করতে হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসি পরের ভিডিওর সাথে।